সম্প্রতি কানাডার নতুন বিদেশমন্ত্রী হিসেবে কে নিযুক্ত হয়েছে? অনিতা আনন্দ। এবং কানাডার যদি বলা হয় বর্তমান প্রধানমন্ত্রী কে আছে? মার্ক কার্নি। এবং মনে রাখবে এবছরে কানাডাতে যে সম্মেলন হয়ে গেল, একটি গুরুত্বপূর্ণ সম্মেলন, কি সম্মেলন? G7 সম্মেলন, অর্থাৎ 2025-এর যে G7 সম্মেলন, যেটা কানাডার অ্যালবার্টা শহরে অনুষ্ঠিত হয়ে গেল। এবং এই সম্মেলনে ভারতকে কানাডার যিনি প্রধানমন্ত্রী তিনি ভারতকে গেস্ট কান্ট্রি হিসাবে ইনভাইট করেছিল এবং এই সম্মেলনে ভারতের প্রধানমন্ত্রী অংশগ্রহণও করেছেন। এবার কোশ্চেন হতে পারে, তাহলে আগামী বছর 2026-এর G7 সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? মনে রাখবে ফ্রান্সে অনুষ্ঠিত হবে। নেক্সট কোশ্চেন হলো, সম্প্রতি ইউপিএসসির নতুন চেয়ারম্যান নিযুক্ত হয়েছে কে? মনে রাখবে অজয় কুমার। এবং ইনি কে? আমাদের দেশের অর্থাৎ ফর্মার ডিফেন্স সেক্রেটারি, তিনি এই পোস্টে এসেছেন। অর্থাৎ অজয় কুমার কে ছিলেন? আগে ডিফেন্স সেক্রেটারি হিসেবে দায়িত্ব পালন করেছেন, তিনি ইউপিএসসির নতুন চেয়ারম্যান হলেন। এবং ইনি কতদিন পর্যন্ত থাকবে? মনে রাখবে 2027 সালের অক্টোবর মাস পর্যন্ত তিনি এখানকার চেয়ারম্যান পোস্টে থাকবেন। আর যদি কোশ্চেন হয় ইউপিএসসি কবে গঠন হয়েছিল, ফর্ম হয়েছিল, বহু প্রাচীন, মনে রাখবে এটা কবে তৈরি হয়? 1926 সালে এটা গঠন করা হয়েছিল।